হ্যালো, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে এই আসরে হয়তো যত পীর মুর্শিদগণ আছে সবার চরণে আমি একজন অভাগার একটা ভক্তি চুমন রেখে আমাকে হয়তো একটি গানের জন্য অনুরোধ করছে। মহরমের হয়তো চাঁদের উপলক্ষে আমি একটি গানই পরিবেশন করব। আমার গানের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমি হয়তো এই আপনাদেরই জায়গারই ছেলে, হয়তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন বলে আশা রাখছি। একটি গান গাওয়ার জন্য আমি শুরু করছি।